যদি তাদের বিচার না করা হয়, বাংলার মাটিতে শহীদ আবু সাইদেরা আর একটা কোরআনের বিপ্লবের যদি ডাক দিয়ে দেয়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এমন বিপ্লব তৈরি হবে, এমন আগুন জ্বলবে যে আগুন নেভাতে পদ্মা, মেঘনা, যমুনার পানি দিয়েও এ আগুন নেভাতে পারবেন না, পারবেন না, পারবেন না। কোরআনের পাখি নামে খ্যাত বিশ্বনন্দিত জননন্দিত আলেম আল্লামা সাইদি সাহেবরা পালায় যায় না। তার মানে বোঝা গেল আলেমরা পালায়া যায় না, জালেমরাই পালায়া যায়, ঠিক কিনা? বিগত সতেরোটি বছর আলেমদেরকে গুম খুন করে, আয়না ঘরে বন্দি করে, যারা মুসলমানদেরকে নির্যাতন করে, নিপীড়ন করে, গুম আর খুনের রাজ কায়েম করেছিল, তাদেরকে বাংলার মাটিতে আর দাঁড়াতে দেওয়া হবে না, হবে না, হবে না। আমি দল পার্টি বুঝি না, শুধু এতটুকু বলতে চাই, এই বাংলার মাটি ইসলামী চেতনায় মূল্যবোধে উদ্ভাসিত। এই জমিনে ইসলামওয়ালা, কোরআনওয়ালা মুসলমানদেরকে নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত করা হবে, জেলখানার কুঠরিতে বন্দি করে ফাঁসির মঞ্চে ঝুলানো হবে। বাংলার জমিনের মুসলমানেরা তা বরদাস্ত করবে না। ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে এই নতুন চব্বিশের নতুন স্বাধীনতা আমরা পেয়েছি। উনিশশো একাত্তর সনে একাত্তর সনে স্বাধীন হয়েছে মাটি, আর চব্বিশে এসে স্বাধীন হয়েছে মানুষ। বেলকুচিবাসী চিল্লায় বলা লাগবে, ঠিক কিনা? সেই আমার বিপ্লবী ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটি বিপ্লব পেয়েছি। শহীদ আবু সাইদেরা, শহীদ মাহফুজুর রহমান মুগ্ধরা, শহীদ কলিজার টুকরা ওয়াসিমেরা, শহীদ আব্দুল মালেকদের জীবনের বিনিময়ে এই নতুন স্বাধীনতার দেখা আমরা পেয়েছি। এই বিপ্লবকে ব্যাহত হতে দেওয়া যায় না। কথা বলতে হবে, ঠিক কিনা? অনেককে এখনো নতুন নতুন করে বাকুম বাকুম করতে দেখা যায়। আমরা বলতে চাই, তোমরা কিন্তু মনে রেখো, ওই যে টাইটানিকরা পর্যন্ত তাদের জাহাজ তুলতে পারে নাই, তোমরা আসছো ভাঙ্গা তড়ি তুলতে। কথা বলতে হবে, ঠিক কিনা? সতেরো বছর মুসলমানরা নিপীড়িত নির্যাতিত হয়েছে। ইউরিদুনা লিইউতফিউ নূর আল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলে তারা চায় ইসলামকে মিটিয়ে দিবে, তারা দিতে পারে নাই। আল্লাহ বলে আমায় আমি আমার আলোকে উদ্ভাসিত করবই। এমন কোন মায়ের বেটা বেটির সাধ্য নাই ইসলামকে মিটিয়ে দিতে পারে।
কথা বলতে হবে ঠিক কিনা? আমি বলতে চাইব ভাই সাহেবেরা, সতেরো বছর নির্যাতনের স্টিমরুলার চালিয়েছেন, এখন আগে সতেরো বছর ছাত্র জনতার গণমানুষের যে ভালোবাসা, তাদের যে নৈতিকতা, তাদের যে নেতৃত্ব, এটা আগে গ্রহণ করেন, তারপরে মাঠে নামেন। কথা বলেন ঠিক কিনা? বড় বড় নেতা খেতারা পালিয়ে গেছে, আর আলু পোড়া খাওয়া নেতারা লাফালাফি করতেছে। কথা বলতে হবে ঠিক কিনা? শহীদ আবু সাইদেরা বুকে এরকম করে বুক টান টান করে বুক ঝাঁঝরা হবে জানার পরেও বলছিল, বুকের ভেতরে উঠছে ঝড়, বুক পেতেছি গুলি কর, ঠিক কিনা? সেই হাজারটা আবু সাইদ আমাদের এই বাংলার মাটিতে আছে। তাদের এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যে বিপ্লব এই বাংলার মাটিতে আমরা পেয়েছি, সবাই মিলে তাদেরকে সমর্থন দিয়ে এই বিপ্লবকে কাজে লাগিয়ে সংস্কার করে আগামীর বাংলা মুসলমানদের বাংলা গঠন করতে হবে। আমরা বিশ্বাস করি আগামীর পৃথিবী হবে ইসলামের পৃথিবী, আগামীর পৃথিবী হবে কোরআনের পৃথিবী, আগামী সূর্য হবে ইসলামের সূর্য, আগামীর বাংলা হবে ইসলামের বাংলা। আমার ছাত্র বন্ধুরা যদি তারা যদি ব্যর্থ হয়ে যায়, আমার বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে, তা বাংলার মাটিতে হতে দেওয়া যায় না। কথা বলে না ঠিক কিনা? আমার প্রিয় বিএনপির ভাইয়েরা সতেরোটা বছর আন্দোলন করেছেন, কলিজার প্রিয় জামাত ইসলামের ভাইয়েরা আন্দোলন করেছেন, তেমন কিছু হয়নি। অবশেষে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই বাংলাদেশ নতুন স্বাধীনতা পেয়েছে। আমরা মুসলমানেরা এই স্বাধীনতাকে ব্যাহত হতে দিতে পারি না, ঠিক কিনা? এই স্বাধীনতাকে রক্ষা করার জন্যে আমরা মুসলমানরা যারা গুম এবং খুনের রাজত্ব কায়েম করে, আয়না ঘর তৈরি করে, ইসলাম এবং মুসলমানদেরকে বন্দী করে, কোরআনের মাহফিলে হান্ড্রেড ফোরটি ফোর জারি করে, একশো চুয়াল্লিশ ধারা জারি করে মুসলমানদেরকে বন্দী করে রেখেছিল দীর্ঘ তেরো দীর্ঘ সতেরোটি বছর। ইসলাম এবং মুসলমানদেরকে যারা কোরআন ওয়ালাদেরকে কথা বলতে দেয় নাই, মুসলমানদেরকে বন্দী করেছে, আলেমদেরকে নির্যাতন করেছে, তাদের বিচার বাংলার মাটিতে অনতি বিলম্বে হতেই হবে। কথা বলতে হবে ঠিক কিনা? যদি তাদের বিচার না করা হয়, বাংলার মাটিতে শহীদ আবু সাইদেরা আর একটা কোরআনের বিপ্লবের যদি ডাক দিয়ে দেয়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এমন বিপ্লব তৈরি হবে, এমন আগুন জ্বলবে যে আগুন নেভাতে পদ্মা, মেঘনা, যমুনার পানি দিয়েও এ আগুন নেভাতে পারবেন না, পারবেন না, পারবেন না।